আমি যেটা বলতে চাচ্ছি, আমি মূলত জানতে চাচ্ছি যে আপনি কিভাবে মানে এইখানে প্রথমটা মানে প্রথমবার যখন আপনারা এই জায়গাতে আসেন, ঠিক আছে, আসার পরে আপনার সঙ্গে তো একজনের সঙ্গ হয়, আপনি কি স্বইচ্ছায় এখানে নিজেকে বিলিয়ে দিতে ইন্টারেস্ট ছিলেন নাকি?
হ্যাঁ হুম। না, আমার সাথে কেউ সাথে পরিচয় না। ওই যে আমি বললাম না যে আমার বিয়ের আসর থেকে আমি পলে আছি, ওই ছেলের সাথে আমি আইছি, যে ছেলেকে আমি ভালোবাসি, ওই তিনি আইসে আমাকে বলছে যে চলো আমার এক ভাবি থাকে, ওই ভাবির পাশে আমি বাসা ভাড়া থাকুম, তোমাকে বিয়ে করব।
আচ্ছা, মানে যাক, হুম,
ঠিক আছে, ওই ভাবির কাছে আমার রেখে গেছে।
যাকে আপনি ভালোবাসতেন আপনি তার হাত ধরে পালাইছেন, পালিয়ে আসার পরে আপনার উম,
হ্যাঁ, সে আমাকে বলে যে দেখো তোমার বাবির তোমার আব্বা যার টাকা পয়সা নিছে খুব অত্যাচার করতেছে, যে লোকের সাথে তোমার বিয়ে ঠিক হয়েছিল টাকা চাইতেছে, তুমি এখন কি করো, টাকা কি তুমি দিবা? পরে গেছে আমি কেমনে দিমু? কয় তাহলে আমি যা যা বলবো তাই তুই শুনবা, এই যে ভাবি যা যা বলে তাই ভাবির কথা তুমি শুনো, তোমার আমি রেখে গেলাম। তাই আমি তুমি আমার বিয়ে করবো না? কয় তোকে আমি কেমনে বিয়ে করবো? কিন্তু যাই হোক দুই তিন মাস হয়ে গেল খবর নাই। পরে এখন আমি ভাবি আমাকে যা বলে আমি তাই শুনি। কিন্তু আমি এখন একটা কি কমু আপনার, আমি এখন ইয়ে করলো না, আমার ও করলো নাই। কিন্তু এমনি থাকতে থাকতে দুই তিন মাস আমি কিছুই খাইতে পারি না, ভাবি যা বলে তাই আমি শুনি। পরে যাই হোক এনে আমি একটা বাবু জন্ম দিলাম, বাবু আসলো আসলো।
আচ্ছা, এটা কি
আগে মানুষ যা আশা করছে এখন মানুষ আমাকে তাও দেখতে পারে না, এখন আমাকে মানুষ দেখতেই পারে না।
এখন বিষয়টা হলো কি, মানে মানে একটু খুলে আমি জানতে চাচ্ছি, মানে বাচ্চাটা কি আপনার কোথায় হয়েছে, আপনি কোথায় ছিলেন,
ওই যে বললাম না যে বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি, এই ছেলের সাথে আসছিলাম, ওই যে দোলার ঘাটে, দোলার ঘাট আছে না, ওই যে যেমনি মানুষে পতিতা কয় না কি কয়, তার পাশেই ওর ভাবি ছিল।
বা পালিয়ে কোথায় আসলেন, কোথায় ছিলেন? হ্যাঁ, আচ্ছা, মানে দৌলতদিয়ার পাড়ার পাশে কোনো একটা জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ পাড়ার পাশে, হ্যাঁ হ্যাঁ ওর ভাবি ছিল, ওখানে একটা রুম নিয়েছিল ভাড়া।
আচ্ছা, মানে ওই এলাকারই আশপাশে আপনারা কোথাও বাসা ভাড়া করেছিলেন।
যাই হোক, হ্যাঁ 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 আমার সাথে দুই তিন মাস।
তো ওইখানে আপনার জামাই হলো এক একদিন এক এক রকম ছেলেদেরকে আপনার বাসায় নিয়ে আসতো ভাবির মাধ্যম দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে বলে যে মানে এমন ভাবে বলে যায়, ঠিক আছে, যে যা তো আমার বউ কি রান্না করছে নিয়ে আয় অমুক তমুক, মানে ওইটা বলে না যে আমার সাথে মানে ওই ছেলেদের সাথে মানে ওঠা বসা করবো, এই পরিস্থিতি করে পাঠায়।
হুম হুম হুম
কিন্তু ওই ছেলেরা খালি আমার দিকে খারাপ খারাপ নজর তাকায়, জোর করে ধরে।
হুম হুম।
আমি চিল্লাচিল্লি করলেও আমার জামাই আসে না। আমার জামাই যায় ওই জায়গা লুডো খেলতেছে বা
তাদের কাছ থেকে কি আপনার জামাই কাজ, আপনার কাছে তার জামাই যখন ছেলেদেরকে আপনার বাসায় পাঠাইতো, হ্যাঁ, আর তার বিনিময়ে কি আপনার জামাই টাকা নিত তাদের থেকে?
হুম হ্যাঁ অবশ্যই বলছে যে দোস্ত আমার কলার টাকা দরকার দিস তো। আরে দোস্ত তুই টেনশন করিস কে, তুই টাকা নিবি, আমি কি তোর কাছে টাকা চাইতেছি?
হুম। হুম।
মানে যে সব বন্ধু বান্ধবের কাছে টাকা চাই সব বন্ধু বান্ধব দেয়।
হুম। হুম।
পরে কয় দোস্ত তাহলে হইব, কয় হ্যাঁ হইব, সমস্যা নাই আহিস।
হুম।
তখন আমি তার এটা বুঝি না যে কি কারণে টাকা নাই, কি হইব।
হুম। হুম। হুম।
পরে যাই হোক খেয়ে কিন্তু ফাঁকি থাকে, বা তাস খেলায়, লুডো খেলায়, বা বন্ধু বান্ধব কথা বলে, একটা পর একটা লোক পাঠিয়ে দেয় আমার বাসায়।
হুম। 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 হুম।
পরে তারা দিয়ে আমার সাথে খারাপ আচরণ করে, জোরই করে, মানে আমি চিল্লাচিল্লি করলেও তারা আমার সাথে জোর খাটায়, মানে ও শুনে না শোনার ভান করে থাকে।
হুম। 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 হুম।
পরে আর আমি ডাকি শোনা কেনা, কয় যা দেখো না তো, বিরক্ত করো না তো, এত এগুলো আর কি।
আচ্ছা, তো এখন আপনি কি কখনো জিজ্ঞাসা করছেন? তারা বলে নাই যে তোর কাছে আইছি তুই টাকার বিনিময়ে আইছি, তুই টাকা তোর জামাই আমার কাছ থেকে টাকা নেছে বিধায় তোর কাছে আমি আইছি, নাহলে তোর কাছে কি আমি আসতাম নাকি? তো তখন আপনি আহ,
হ্যাঁ এগুলো বলে যে এই হয়েছে, অনেক টাকা বলে তোমার আব্বা মোবাইল নিছে বা তোমার শোধ করা লাগবো। তোমার জামাই বলে যে ভাই দোস্ত কি আর করবি, আমি তো এরকম চালিয়ে হারতাছি না, যা দোস্ত সমস্যা নাই, মানে কিছু টাকা ঋণ মন আছে, আমার বউরে বলছি যে তোমার এগুলো সুদার লাগবো, কারণ বাধ্য হয়ে দোস্ত করতে হইব, ঠিক আছে, তো এগুলো বলে বলে পাঠায়।
হুম। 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 আচ্ছা, কত টাকা করে নিত?
কত টাকা করে নিত তা জানি না, কিন্তু এক বান্ডিল করে নিত, মনে হয়তো যে পঞ্চাশ হাজার বা এক লাখ এবার করে নিত আর কি।
আচ্ছা, মানে কতদিন করে এক একজন আসতো আপনার কাছে? একজন কত ই করে?
কেউ আসতো সপ্তাহে সপ্তাহে, আবার কেউ আসতো পনেরো দিন, কেউ আসতো আবার দুই দিন তিন দিন পর, এরকম।
হুম।
পরে আমি কইস দেখো তুমি এলে কাম করো না, আমার খুব কষ্ট হয়।
হুম।
কয় কষ্ট হলো শোনা, কারণ তুমি কি চাও তোমার আব্বারে মেরে ফেলাইকো, তোমার বাড়িতে আগুন জ্বালিয়ে দেখো, তুমি এলে চাও?
হুম। কেন তোমার আপনার বাবাকে কেন মারবে তারা?
বুঝে ওই লোকের সাথে আমি বিয়ে বসলাম না, আমার আব্বা তার কাছে টাকা নিছে।
হুম। হুম।
তারপরে
এখন কি আপনাকে জামাই অন্য ছেলেদের কাছে পাঠায়া টাকা কামাই করে ওইটা আপনার বাপের ও-
হ্যাঁ বলে যে ওই টাকা পয়সা তোমার বাপেরে দিতেছি, কিন্তু আমি বাপ মার সাথে কথা বলে তাই না।
হুম। আচ্ছা, তারপরে আপনার ইয়ে আহ, এর পরবর্তীতে হ্যাঁ, এই যে এখান থেকে আপনি কখন বেরোইছিলেন? এ, এখান থেকে আপনি মানে এই কাজগুলো কত কত সময়, মানে কতদিন পরে আপনার বাচ্চাটা বললেন যে বাচ্চা হয়ে গেছিল, এখন এই বাচ্চাটা এই বাচ্চাটা আহ, ঠিক মানে কার এক্স্যাক্টলি কেউ বলতে পারবেন এই বাচ্চাটা কার?
অনেক যে এই বাচ্চার কথা বলি দেখে পরে কয় যে বাচ্চা এটা আমার না, ঠিক আছে। তার
জামাই কি বাচ্চার কথা না স্বীকার করে?
হ্যাঁ স্বীকার করে না যে ও যে কারণ মানুষ দুনিয়ার মানুষ যাওয়া আসা করছে, কিন্তু বাচ্চাটা অরিজিনালি অরি, ঠিক আছে, ও কাইসা না করে, কয় না এই বাচ্চার বাপ আমি না, কারণ তোর কাছে অনেক পুরুষ গেছে, তুই কয়জন এই বাচ্চার বাপ বানাবি, ঠিক আছে, এই জন্য মেরে ফেলে দিই।
এর কারণটা কি? আপনি কি অন্য কোনো হুম, হ্যাঁ।
কত হুমকি টুমকি দেয়,
আচ্ছা, মানে ওই বাচ্চাটার দায়িত্ব ওর উম, এ, আপনার জামাই নেবে না?
ও নিতে চায় না।
তো ব- বলি নাই যে এই যে টাকাগুলো তো নিয়ে এসে আপনি আপনার জামাইকেই দিছেন?
জামাইকে তো আমি দিই নাই, তারাই জামাইকে দেয়। দিয়ে বলে থেকে এই যে জামাই,
মানে না মানে আপনার জামাই যে ছেলেদের কাছে আপনাকে পাঠাইতো, পাঠায় আপনার থেকে টাকা কামাই করতো, ওই টাকার তো একটা অংশ আপনার বাবাকে দিত।
হুম বাবাকে দিত না তা জানি না, খালি বাবার কথা কয়ে কয়ে মানে খালি লোক পাঠিয়ে দেয়। দেখো আমি যাই হোক যাবো না, তোমার আব্বার একটা ক্ষতি করুক, কারণ তোমার আব্বা প্রচুর টাকা পয়সা নিচ্ছে, ক্লিয়ার করুন, এই কারণে আমি তোমার কাছে লোক মুখ পাঠাই, ঠিক আছে কষ্ট হইলে তুমি করো।
হুম হুম
পরে আমার কষ্ট হইলে আমার করতে হয়, তবু আমি চিন্তা করি না তবু আমার বাপে ভালো থাক, ঋণটা জানি আমি সুদিয়ে হারি, ঠিক আছে। পরে আমার বলে কিরে এখন তোর কাছে লোকেরা যাইতে চায় না কে, কারণ ওই যে আমার একটা বেবি হয়েছে আসতে চায় না। পরে এখন করে এটা মেরা ফেলাই দে, আর কে কোষ না যে এটা এখন তোর, ঠিক আছে বলবেন নাকি না করে আমারে, কারণ ওই যে লোকেরা এখন আসে না, বলে যে তুমি আগের মতন নাই, অনেক পাল্টে গেছো, অন্যরকম হয়ে গেছো, ভালো লাগে না।
হ্যাঁ, কেন বলবেন না কেন? বলবে না কেন সে? আচ্ছা, তো এর পরবর্তীতে হ্যাঁ আপনি বাচ্চাটার কি হয়েছিল? আপনাদের বাচ্চাটার কি করছিলেন?
বাচ্চাটারে মাদ্রাসা দিয়ে দিছি আমি।
এতিমখানার মাদ্রাসায় দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
তো ওই বাচ্চাটার দায়িত্ব কিটা নেয়? বাচ্চার খরচাপাতি
ওই ইতিমখানায় আমার একটা পরিচিত ভাইয়া আছে, ওই ভাইয়া দেখাশোনা করে।
আপনার ওই ভাই দেখাশোনা করে আপনার বাচ্চারা?
হ্যাঁ দেখাশোনা করে। ভাইয়ারে বলছি ভাইয়া আমার জানেন তো আমার ঘটনাটা, কয় তুই কোনো টেনশন করিস না, তোর সন্তানের দায়িত্ব আমার।
হুম, আচ্ছা। তো আসলে দর্শক, মানুষের জীবনে অনেক রকম ঘটনা থাকে। এই ঘটনা ঘটনাকালীনই আমরা বিভিন্ন রকম ঘটনার মাধ্যম দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করি যতটুকু পারি। তো কতটুকু ঝর্ণার গল্প আমরা এই পর্ব পর্যন্ত এখান থেকে বিদায় নেব। তো আগামী পর্বে আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্ব পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আমাদের দর্শকগুলো ভিডিও দেখতে চাইলে ভিডিওগুলো শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।